kalyani_University আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রী এবছর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা মেজর থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওতে নিয়ে এসেছি, যেগুলি দেখে গেলে তোমরা পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। গদ্য ও প্রবন্ধ থেকে এক নম্বর প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকাটি পর্যালোচনা করো, অথবা বাংলা গদ্যের বিকাশে উইলিয়াম কেরি, রামরাম বসু ও মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এর অবদান আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সম্পর্কে লেখো। তিন নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে প্রবন্ধ রচনায় বঙ্কিমচন্দ্রের কৃতিত্ব আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, প্রাবন্ধিক প্রমথ চৌধুরী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে প্যারীচাঁদ মিত্রের অবদান আলোচনা করো। সাময়িক পত্র থেকে এক নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে বঙ্গদর্শন পত্রিকার ভূমিকা আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে সবুজপত্রের ভূমিকা আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, সংবাদ প্রভাকর পত্রিকার অবদান সম্পর্কে লেখো। কাব্য কবিতা থেকে এক নম্বর প্রশ্ন, বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে লেখো। দু নম্বর প্রশ্ন, আধুনিক বাংলা কাব্যে মধুসূদন দত্তকে কেন গ্রহণ করা হয়েছে তার যুক্তিসঙ্গত আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের কাব্য প্রতিভার পরিচয় দাও। চার নম্বর প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীর অবদান সম্পর্কে লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে যুগ সন্ধিক্ষণের কবি হিসেবে ঈশ্বরচন্দ্র গুপ্তের স্থান নির্ণয় করো। নাটক থেকে এক নম্বর প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে মধুসূদনের গুরুত্ব আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, বাংলা নাটকের দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান সম্পর্কে লেখো। তিন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের রূপক সাংকেতিক নাটকগুলির পরিচয় দাও। চার নম্বর প্রশ্ন, বাংলা নাটকের দীনবন্ধু মিত্রের অবদান সম্পর্কে লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলা নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান লেখো। ছ নম্বর প্রশ্ন, আধুনিক বাংলা নাটকের বিজন ভট্টাচার্যের অবদান আলোচনা করো। উপন্যাস ও ছোট গল্প থেকে এক নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের উপন্যাসগুলির সামগ্রিক পরিচয় দিয়ে তার কৃতিত্ব আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, শরৎচন্দ্রের উপন্যাসগুলির সামগ্রিক পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, বাংলা কথা সাহিত্যে তিন বন্দ্যোপাধ্যায় তারাশঙ্কর, বিভূতিভূষণ ও মানিক বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব নিরূপণ করো। চার নম্বর প্রশ্ন, ছোট গল্পে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিভার মূল্যায়ন করো। ভাষাতত্ত্ব থেকে এক নম্বর প্রশ্ন, উপভাষা কাকে বলে, উপভাষার বৈশিষ্ট্যগুলি লেখো। দু নম্বর প্রশ্ন, উপভাষা কাকে বলে, উপভাষার শ্রেণীবিভাগ করে যে কোনো একটি ভাগের রূপতাত্ত্বিক এবং ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। তিন নম্বর প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের কারণগুলি উদাহরণসহ আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলা শব্দভাণ্ডার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, বচন কাকে বলে, বচনের শ্রেণীবিভাগগুলি আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, লিঙ্গ কাকে বলে, লিঙ্গ কয় প্রকার ও কী কী, প্রত্যেক প্রকার লিঙ্গের উদাহরণসহ পরিচয় দাও। আট নম্বর প্রশ্ন, পুরুষ কাকে বলে, পুরুষ কয় প্রকার ও কী কী, প্রত্যেক প্রকার পুরুষের উদাহরণসহ আলোচনা করো।